সুজুকি ভুটভুটি নব্বই দশকের গাড়ি,
বটবডি।
ভুটভুটি।
আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, ওকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু।
আচ্ছা দিলাম পঞ্চাশ হাজার, পঞ্চাশে পঁয়ষট্টি হলে পারফেক্ট। আচ্ছা লস হলে হবে, আজকে এটা পঁয়ষট্টিতে দিলাম।
হ্যাঁ পারফেক্ট। পঁয়ষট্টিতে
দাম থাকবে খুবই কম প্রাইসে, অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ দিছি।
অনলি পঞ্চাশ। এটা আটত্রিশ দিলেই যাবে, আটত্রিশ দিলেই গেছে আজকে, দিয়ে দেন আটত্রিশ, বাহাত্তর দিয়ে দেন,
আচ্ছা দিলাম আটত্রিশে দিলাম। আচ্ছা দিলাম বাহাত্তর, আজকে লস হোক বাহাত্তর।
বাহাত্তর হাজারে। ওকে এটা প্রাইস কত দিচ্ছেন মামা?
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস অনলি তিরিশ হাজার টাকা।
ফিক্স প্রাইস তিরিশ। মামা দেন তো, দেন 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 পঁচাশি।
কিন্তু রুমা হাসান বাইক হেভেনের পক্ষ থেকে আচ্ছা দিলাম পঁচাশি করে দিলাম, যান ওগুলো কম হয়ে যায়।
মাশাআল্লাহ। কিপটামি সত্তর, সত্তর,
আচ্ছা সত্তরে দিলে আপনি খুশি হলে সত্তরে যান, সত্তর হাজার হলে ঠিক আছে।
বাহাত্তর হলে ঠিক আছে মামা, বাহাত্তর হলে ঠিক আছে, দিয়ে দেন দিয়ে দেন বাহাত্তর।
আচ্ছা দিলাম বাহাত্তরে যান, চুয়াল্লিশ করে দিলাম।
না এক হাজার টাকা কোনো ডিসকাউন্ট হয় মামা আপনি বলেন?
আচ্ছা তেতাল্লিশ করে দিলাম যান, তেতাল্লিশ।
না বিয়াল্লিশ, আরেক হাজার পারবেন আপনি, দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম এক লক্ষ ষাট করে যান।
আচ্ছা এক লক্ষ ষাট করে দেন ইনশাল্লাহ। Double disc Pulsar N S A B S price only পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
Pulsar NS অনলি আটাত্তর, পঁচাত্তর। আচ্ছা দিলাম পঁচাত্তরে, পঁচাত্তরে।
আসার পর আরেকটু সত্তর, আসার পর আরো দুই হাজার টাকা সম্মানই করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম সত্তরে যান। সম্মানই আমি সব গাড়িতে সম্মানই করার চেষ্টা করব, ঠিক আছে। আটষট্টি, পঁয়ষট্টি খুশি আপনি?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ইনশাল্লাহ দিয়ে দেন।
আচ্ছা দিলাম পঁয়ষট্টিতে যান।
ওকে আজকে দিয়ে পঁচাশি, ওকে পঁচাশি হাজার টাকায় আরটিআর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
আচ্ছা দিলাম পঁচাশিতে যান, পঁচাশিতে আরটিআর। ঠিকানা হচ্ছে মামা Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর।
জি, যারা আসতে না পারবে তাদের জন্য কোনো সুবিধা আছে?
যারা আসতে পারবেন না, যে ভাই আসতে পারবেন না, গাড়ি চয়েস হবে, তিনি ভালো করে ভিডিও কলে গাড়ি দেখে যে গাড়িটা চয়েস হবে যদি থাকে, ভিডিও কলে ভালো ভালোভাবে দেখে, কাগজপত্র ভালোভাবে দেখে গাড়ি স্টার্ট দিবে।
জি
তারপরে যদি তার পছন্দ হয়, যদি ভালো মনে হয়, ঠিক আছে, তারপরে দশ হাজার টাকা বায়না করে নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি। আচ্ছা এটা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে?
এটা সুন্দরবন কুরিয়ারের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে
আমরা ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ করা, গাড়ি একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
আচ্ছা
যারা ভালো মাইলেজের জন্য গাড়ি খুঁজতেছেন তার জন্য এই গাড়িটা বেটার হবে।
বেস্ট হবে নাকি?
হ্যাঁ অবশ্যই এই গাড়িটা খুবই কম পাওয়া যায়, দামও খুব কম আছে আজকে, অনলি আটত্রিশ হাজার টাকা দাম আছে, অনলি আটত্রিশ লেভেল।
আচ্ছা এটা প্রাইস কত থাকবে মামা? আচ্ছা অনলি আটত্রিশ। মামা আজকে একবার লেভেল করে দেন পঁয়ত্রিশ, লেভেল পঁয়ত্রিশ,
আচ্ছা শুরুতে আজকে ধামাকা দিয়ে শুরু করি, অনলি পঁয়ত্রিশ করে দিলাম জান, পঁয়ত্রিশ হাজারে পাকিস্তানি।
পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে পয়েন্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ আর এক্স হান্ড্রেড সিসি, এটা ফুল টাকার কাগজ করা আছে, দামও খুবই কম থাকবে, অনলি আটচল্লিশ হাজার টাকা থাকবে, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
জি মাত্র? এ মামা কি শুরু করছেন আপনি?
আর ইয়ামা আর এক্স শুনলে তো আশি নব্বই,
তা তো ঠিক আছে, কিন্তু রোমা হাসান বাইক হেভেনে তো আমরা এই আশা করি না।
রুমা হাসান বাইক হ্যাভেনের পক্ষ থেকে তো আটচল্লিশ, level কত পঞ্চাশ, তাহলে পাঁচচল্লিশ।
লেভেল করেন, level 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 কি পঞ্চাশ? দাম কি বাড়ে দাম কমবো? পাঁচচল্লিশ।
আচ্ছা দিলাম পাঁচচল্লিশে যান, পাঁচচল্লিশে ইয়ামাহা আর এক্স, ইয়া ইয়ামাহা আর এক্স হান্ড্রেড সিসি।
ওকে পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জাপানি ইয়ামা আর এক্স হান্ড্রেড। যাদের লাগবে তারা কিন্তু নিয়ে দিবেন, এগুলো কিন্তু রাজা বাদশার বাইক দেখতে পারতেছেন।
হ্যাঁ অবশ্যই খুবই কম পাওয়া যায় এই বাইকগুলা।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি মামা royal plus
এরপরে আছে হলো Runner royal plus।
আপডেটটা এটা না?
হ্যাঁ রানার রয়্যাল প্লাস আপডেটটা ডিস্ক সেলফ ডিজিটাল মিটার সব ওকে আছে, একশো দশ সিসি, ঢাকার number, digital plate, smart card, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
আচ্ছা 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 ওকে
ঠিক আছে, দাম থাকবে অনলি সত্তর হাজার।
কত মামা কি শুরু করছেন আপনি?
সত্তর। কি শুরু করলাম?
এই যে এতগুলা ভাই আমার ভিডিওটা দেখতেছে, তাদের কি মনটা নষ্ট করে দিবেন?
হ্যাঁ, গাড়িটা দেখেন না, একদম ফ্রেশ কন্ডিশন।
সব ঠিক আছে, গাড়িটা অনেক চমৎকার, আপডেট মডেল একটা গাড়ি, মাথা মোটা সবকিছু লুকিং ঠিক আছে, এই যে আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ
কিন্তু সত্তরের প্রাইসটা মামা মানায় না, আরেকটু আরেকটু ডাউন করে দেন।
জি, কত হলে মানায় বলেন? আচ্ছা আটষট্টি করে দিলাম, যান।
না পঁয়ষট্টি দেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি ইনশাল্লাহ দিয়ে দেন।
আটষট্টি, পঁয়ষট্টি খুশি আপনি? আচ্ছা দিলাম পঁয়ষট্টিতে, যান।
ওকে, পঁয়ষট্টি হাজার টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের রানার রয়্যাল প্লাস, একবারে আপডেট মডেলটা।
রানার রয়্যাল প্লাস।
আচ্ছা, এই যে প্লাটিনা দেখতে চাইছিলেন ভাই, এক সিরিয়ালে দুইটা আছে Bajaj Platina।
পাশাপাশি আছে বাজাজ প্লাটিনা, Bajaj Platina hundred C C, ঢাকার নাম্বার করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ update, digital plate, smart card, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আঠারো মডেল, আঠারো মডেল।
হুম, আচ্ছা, আঠারো মডেল না? ওকে,
হ্যাঁ, দাম থাকবে অনলি আটষট্টি হাজার, অনলি আটষট্টি, আটষট্টি।
দাম কত? আরে না না না, আমার বাইরে যেন নিতে পারে, যারা কষ্ট করে টাকা পয়সা জমাইতেছে মাইলেজের জন্য।
কত? আচ্ছা নিতে পারে যেন, এই জন্য পঁয়ষট্টি করে দিলাম, যান পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি আসলে আরেকটু সম্মান করে চৌষট্টি করে দিবেন, সম্মান করে চৌষট্টি করে দিবেন।
চেষ্টা করব, সম্মান করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ওকে, চৌষট্টি চৌষট্টি করে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি,
এর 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 পাশে আর একটা আছে বাজাজ প্লাটিনা, এটা hundred C C, same colour.
same colour hundred black কালারের ভিতরেই।
হ্যাঁ, এটা হচ্ছে উনিশের মডেল, সেম কালার, তেইশ পর্যন্ত কাগজ করা আছে, ঠিক আছে।
হুম জি,
এটা পাবেন হলো শেরপুরের নাম্বার, শেরপুরের নাম্বার, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
শেরপুরের নাম্বার না? ওকে ওকে,
গাড়ির নাম পরিবর্তন করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা
যদিও শেরপুরের নাম্বার, নাম পরিবর্তন করা যাবে, ফার্স্ট মালিক আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার, আশি হাজার।
অনলি আশি হাজার।
গাড়ি একদম টিপটপ কন্ডিশন, গাড়িটা দেখেন না, একদম ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ।
কি মামা, এটার ভিতরে কি আছে এমন? ইঞ্জিন আর কিছু, এটা তো ইঞ্জিন একবারে ফ্রেশ দেখা যাচ্ছে। এর কারণে কি মামা সুবিধা নিলা?
হ্যাঁ না মামা, পঁচাত্তর দিলে, পঁচাত্তর দিলে অনেক লস হয়ে যাবে।
পঁচাত্তর করে দাও, দাও মামা, দিয়ে দাও মামা। মামা মাথায় লাল ক্যাপ পরছো সেই লাগতেছে, পঁচাত্তর দিয়ে দাও।
জি আচ্ছা দিলাম পঁচাত্তর, যান।
ওকে, পঁচাত্তর হাজার টাকায় একবার সুপার লেভেলের ফ্রেশ আরটি প্লাটিনা যারা খুঁজতেছেন অবশ্যই নিয়ে নেবেন, একদম ফ্রেশ, মানে একবারে কি বলবো গাড়ি না, একদম টনটনা।
প্লাটিনা একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, গাড়িতে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
রানার নাইট রাইডার ব্লু কালার, সতেরো মডেল, ঢাকার নাম্বার করা, ঠিক আছে, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
জি, আচ্ছা,
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ওকে,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আচ্ছা দিলাম এটাও পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
অনলি পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, আসলে আরো দুই হাজার টাকা মেরে দিবেন, চৌষট্টি করে দিবেন।
আমি চেষ্টা করবো সম্মান করার।
ওকে, আসলে আরো দুই হাজার মেরে দিবেন। আচ্ছা, ব্ল্যাক কালার আরো একটা দেখতে পাচ্ছি, সেম মডেল।
জি অবশ্যই। সেম মডেল, এটা হচ্ছে ব্ল্যাক কালারে পাবেন।
আচ্ছা,
এটাও এটা পাবেন হলো গাজীপুরের নাম্বারে, গাজীপুরের নাম্বার, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
গাজীপুরের নাম্বার। ওকে ওকে,
এটা হচ্ছে ফুল টাকার নাম্বার, বুঝতে পারছেন?
হুম,
আর এটার প্রাইস থাকবে অনলি সত্তর হাজার, সত্তর
না হইলো না মামা, সেম সেম করে দেন, সেম
বুঝলো? সেম না মামা, ওইটার থেকে এটার কন্ডিশন অনেক ভালো,
কন্ডিশন ভালো হলো পঁয়ষট্টি করে দেন, যান দিয়ে দেন।
বুঝছেন?
ওটা তো একটু কমাই দিয়েছিলাম চৌষট্টি না তেষট্টি, এটা পঁয়ষট্টি করে দেন যান।
না কন্ডিশন তো এটা থেকে এটা অনেক ভালো না।
আর ঠিক আছে, একটু ছাড় দিয়ে দেন, পঁয়ষট্টি করে দেন যান, নিতে নিতে পারবে সামনে কোরবানির ঈদ আসতেছে, সবাই যেন একটা করে বাইক নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম পঁয়ষট্টিতে, যান, পঁয়ষট্টিতে দিলাম, পঁয়ষট্টিতে। হ্যাঁ অবশ্যই, সেজন্যই দেওয়া।
পঁয়ষট্টি হাজার টাকায় রানার ভার্সন ওয়ান ব্ল্যাক কালার, আর তেষট্টি হাজার টাকায় কিন্তু ব্লু।
যেটাই নেন পঁয়ষট্টি পঁয়ষট্টি যান, ব্লু নেন বা ব্ল্যাক নেন।
ওকে ঠিক আছে, পাচ্ছি।
হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি ব্ল্যাক কালার, ঢাকার নাম্বার করা, এটা হচ্ছে রংপুরের নাম্বারে পাবেন, রংপুরের number, digital plate, smart card, first মালিকের গাড়ি, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
নাম পরিবর্তন করা সম্ভব, সমস্যা নাই।
আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে অনলি আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর, অনলি আটাত্তর।
অনলি আটাত্তর, এটা পঁচাত্তর করে দেন, অনলি পঁচাত্তর।
আপনি তো সব গাড়িতে দাম কমাইতেছেন।
হ্যাঁ দিয়ে দেন পঁচাত্তর।
আচ্ছা দিলাম পঁচাত্তরে যান,
আটাত্তরতে যে এখানে দেওয়াই আছে প্রাইস আমি দেখতেছি, কিন্তু আপনি পঁচাত্তর করে দেন, পঁচাত্তর।
পঁচাত্তরে দিলাম যান, পঁচাত্তর।
আচ্ছা, ইগনিটর পেয়ে যাচ্ছেন one twenty five I three S টেকনোলজির মাত্র পঁচাত্তর হাজার টাকায়, যাদের লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
হ্যাঁ Hero Ignitor মাত্র পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ এরপরে আছে হলো আরটিআর, এটা আরটিআর আঠারো মডেল, একশো ষাট সিসি, এটা ঢাকার নাম্বার, ঠিক আছে?
আচ্ছা, এই যে হচ্ছে আরটিআর রেড কালার। আচ্ছা হুম
চব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, একটা রানিং করলে তে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে অনলি, আরে মাথায় হাত দিয়ে লাইছেন মামা, কি করছেন আপনি?
প্রাইস থাকবে অনলি নব্বই হাজার, নব্বই হাজার।
এটা নব্বই হাজার টাকা প্রাইস, এটা চলে কেমনে হয়?
হ্যাঁ
পঁচাশি করে দেন তো, এক ধাপে একবারে পঁচাশি করে দেন।
গাড়ি দেখছেন আপনি, প্রাইস দেখেন আর গাড়ি দেখেন, সবই দেখার পরে তো পঁচাশি হাজারে কেমনে দেই?
প্রাইস দেখছি মামা, এই যে নব্বই দেওয়া আছে, দেখছি সবই দেখছি, আপনি পঁচাশি করে দেন, যান পঁচাশি করে দেন ইনশাল্লাহ, আমি খুশি, আমার ভাইয়েরাও খুশি।
আর অষ্টআশি করে দেবেন যান, অষ্টআশি।
না পঁচাশি মামা দিয়ে দেন আজকে, দিয়ে দেন তো, দিয়ে দেন আজকে, আজকে দিয়ে পঁচাশি।
আচ্ছা দিলাম পঁচাশিতে যান, পঁচাশিতে আরটিআর।
ওকে, পঁচাশি হাজার টাকায় আরটিআর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, যাদের লাগবে ইনশাল্লাহ চেক আউট করবেন।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে কিন্তু ব্ল্যাক সিলভারের ভিতরে আরো একটা দেখতে পাচ্ছি,
এই এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, দশ বছর নাম্বার করা, দশ বছর নাম্বার করা।
দশ বছরের।
এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসি, চোদ্দোর মডেল, ফুল টাকার কাগজ করা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড.
আচ্ছা, এটা একশো পঞ্চাশ। হুম আচ্ছা আচ্ছা,
দামও খুব কম থাকবে, অনলি তিয়াত্তর হাজার, তিয়াত্তর, সত্তর।
অনলি সত্তর, সত্তর।
আচ্ছা দিলাম সত্তরে যান।
আসার পর আরো দুই হাজার টাকা সম্মানই করে দেবেন ইনশাল্লাহ,
সম্মানই আমি সব গাড়িতে সম্মানই করার চেষ্টা করব, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে ওকে, আচ্ছা
কিন্তু কোন গাড়িতে কত করবো এটা ভিডিওতে বলতেছি। হ্যাঁ একশো পঞ্চাশ সিসি, ঢাকার নাম্বার, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট, ফুল টাকার কাগজ, ষোলো থেকে ছাব্বিশ।
হুম আচ্ছা, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট, মানে দশ বছরের ফুল টাকার পেপারস করা।
হ্যাঁ দশ বছরের।
আচ্ছা,
প্রাইসটা থাকবে অনলি বরাবর এক লক্ষ টাকা, বরাবর এক লক্ষ, এক লক্ষ বাংলায়।
বরাবর আরে এক লক্ষ বাঙেন তো মামা, কি শুরু করছেন আপনি এগুলা?
আচ্ছা নিরানব্বই করে দিলাম যান, বাংলা তো
কি নিরানব্বই, সাতানব্বই করে দেন।
সাতানব্বই না, সাতানব্বই দিলে তো হয় না।
হ্যাঁ আচ্ছা, আটানব্বই দিলে চলবো, আটানব্বই দিলে হবে তো?
আচ্ছা আটানব্বই দিলাম যান।
আচ্ছা, আটানব্বই হাজার টাকায় দশ বছরের পেপারস করা চকলেট কালার ফ্রেশ একটি হিরো হাং নিতে পারতেছেন ডাবল ডিক্সের।
হিরো হাং ডাবল ডিস্ক, এটা কিন্তু
আর আসলে অবশ্যই আরেকটু সম্মান করে দিবেন আমার ভাইদেরকে।
জি অবশ্যই।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ পালসার একশো পঞ্চাশ সিসি, ঢাকার নাম্বার করা, এটা ফুল টাকার কাগজ করা, ফুল টাকার পেপার্স করা, বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো থেকে পঁচিশ, ফুল টাকার কাগজ।
আচ্ছা আচ্ছা, ফুল টাকার পেপারস পাবে এটা। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর, পঁচাত্তর।
প্রাইস অনলি পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
আচ্ছা দিলাম পঁচাত্তরে, পঁচাত্তরে চেষ্টা করবো।
আসার পর আরেকটু সম্মান করে দেবেন ইনশাল্লাহ।
কালার পালসার, এটাও দশ বছর নাম্বার করা, এটাও ঢাকার number, digital plate, smart card, full টাকার কাগজ।
ওকে ওকে, ফুল টাকার কাগজ করা না?
ফুল টাকার কাগজ করা,
আচ্ছা, ফুল টাকার কাগজ করা।
ফুল টাকার কাগজ, ঢাকার number, digital plate, smart card.
হুম,
প্রাইসটা আজকে সেম সেম করে দিলাম জান, এটার দাম যদিও বেশি আছে সেম করে দিলাম পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। যা খুশি হইলাম, এটা উনআশি হাজার টাকা প্রাইস দেওয়া আছে। মামার আসলে মনটা ভালো, দুইটাই জোড়া বাইক পঁচাত্তরে দেওয়া হয়ে গেল পালসার ইনশাল্লাহ, রেড কালার।
যেহেতু এটা পঁচাত্তর দিছি এই জন্য এটাও পঁচাত্তর। যাদের যেটা লাগবে এটা নিতে পারেন, ব্লু কালার অথবা রেড কালার, দুটাই পঁচাত্তর পঁচাত্তর।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি Pulsar N S,
Pulsar N S, Pulsar N S একশো ষাট সিসি এবিএস ডাবল ডিস্ক।
আচ্ছা এবিএস, এটা double disc, wow, বাইশের মডেল।
হ্যাঁ A B S double disc, A B S double disc, বাইশের মডেল, বাইশের মডেল।
আচ্ছা
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকার নাম্বার, ঠিক আছে, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পর্যন্ত করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিবেন? প্রাইস কত দিবেন মামা?
প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি।
অনলি হুদা পঁয়ষট্টি, হুদা পঁয়ষট্টি।
হুদা পঁয়ষট্টি হলে তো আমি কিনবো আগে।
হ্যাঁ, তাহলে তো আপনি কইতেছেন অনলি পঁয়ষট্টি, এলে হইতে কইতেছি
অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার।
হুদা পঁয়ষট্টি হন দিলে আমি নিয়ে দিতাম গাড়িটা।
হুদা পঁয়ষট্টি হলে তো আমি কিনবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি না, এক লক্ষ এক লক্ষ ষাট হাজার করে দেন মামা।
না, ষাট হাজার দিলে লস হয়ে যাবে।
এই যে এই যে সাদা একটা লাগানো এত বড় একটা ইয়ে, এটা কি গাড়ির সাথেরই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওয়াও, আরে বাপরে, এটা তো মানে কি বলবো হেভি।
আর গাড়ি কি এটা পালসার এনএস,
সাইডে দেখেন দর্শক, এটা কিন্তু এই যে সাদা ইয়েটা দেখতেছেন পুরো কিন্তু লোহা, মানে দেখেন চেসিস পর্যন্ত, মানে এটাই চেসিস।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, সর্বনাশ, মানে গাড়ি পইরা গেলে সব ভেঙে গেল, মাগার চেসিসে কোনো ক্ষয়ক্ষতি হবে না।
চেসিসে কিছু হবে না। হ্যাঁ আচ্ছা দিলাম এক লক্ষ ষাট করে যান।
আচ্ছা, এক লক্ষ ষাট করে দেন ইনশাল্লাহ। Double disc Pulsar N S A B S
Pulsar NS মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকায় with A B S braking system, super fresh আছে, যাদের লাগবে যোগাযোগ।
হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস। এটা হচ্ছে সেলফ সারাটা, ঠিক আছে, কেউ সেলফটা মনে করবেন না, এটা হচ্ছে সেলফ সারা, কিন্তু সেলফ সারার ভিতরে কয়েকটা আছে।
আচ্ছা
এটা হচ্ছে অ্যালোরিং, সেলফ সারা অ্যালোরিং, এটার দাম থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ।
আচ্ছা, অনলি না,
যে একটু আগে যে ভাই কমেন্ট করছিল যে ভাই আমার কম বাজেটের ভেতরে বেশি মাইলেজের গাড়ি লাগবে, ঠিক আছে, চল্লিশ না মামা, এটা চল্লিশ করা যায় না, বিয়াল্লিশ না, এটা চুয়াল্লিশ করে দিলাম যান, চুয়াল্লিশ করে দিলাম।
আচ্ছা তাহলে কম করে দেন, চল্লিশ করে দেন, বিয়াল্লিশ না বিয়াল্লিশ করে দেন যান না, এক হাজার টাকা কোনো ডিসকাউন্ট হয় মামা আপনি বলেন?
আচ্ছা তেতাল্লিশ করে দিলাম যান, তেতাল্লিশ।
না বিয়াল্লিশ, আরেক হাজার পারবেন আপনি, দিয়ে দেন।
আচ্ছা আমি আসলে সম্মান করব, তেতাল্লিশ আসলে আমি সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে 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 ইনশাল্লাহ।
এরপরে আছে হচ্ছে বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি, এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত কাগজ update, digital plate, smart card.
প্লাটিনা হান্ড্রেড, হুম, আচ্ছা
এটা প্রাইস থাকবে অনলি বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি।
অনলি বিরাশি না,
কত?
প্রাইজে আজকে মন ভরতেছে না, আমারই ভরতেছে না, আমার দর্শকের তারও ভরবে না।
পঁচাশি করে দিব, পঁচাশি
হ্যাঁ, পঁচাশি করা যায় বিরাশি থেকে আপনি বলেন, পঁচাত্তর করলে ঠিক আছে।
ও বেশি হয়। আচ্ছা আমি আশি করে দিলাম যান, আশি করে দিলাম, আশি ভাঙার মতো এটা সুযোগ নাই।
হ্যাঁ, আশি ভেঙে দেন, আশি আশি ভেঙে দেন, সুযোগ আছে ইনশাল্লাহ, দিয়ে দেন।
আচ্ছা উনআশি করে দিলাম যান, আটাত্তরে দেওয়া যায় না, আমি আসলে তো।
না আটাত্তর দিয়ে দেন যান, এক হাজার আপনি দিলেন, এক হাজার আপনি এক হাজার আপনি দিলেন, এক হাজার আমি নিলাম, আটাত্তর।
আচ্ছা দিলাম আটাত্তরে যান, আটাত্তরে আটাত্তর হাজারে প্লাটিনা উনিশের মডেল।
ওকে, আটাত্তর হাজার টাকায় প্লাটিনা উনিশের মডেল দেখতে পারতেছেন, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। ডিসকভার একশো পঁচিশ সিসি, ঢাকার নাম্বার, এটা হচ্ছে অ্যানালগ নাম্বার, অ্যানালগে আছে, ফুল টাকার কাগজ করা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
অ্যানালগে আছে না? ওকে ওকে,
এটার দাম থাকবে অনলি সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর।
অনলি পঁচাত্তর,
আচ্ছা দিলাম পঁচাত্তরে যান, না তিয়াত্তর না,
তিয়াত্তর না, এটা তিয়াত্তর বাহাত্তর হলে ঠিক আছে, একবার পারফেক্ট দাম বাহাত্তর হলে ঠিক আছে।
আপনি বলবেন বাহাত্তরে ঠিক আছে, কাস্টমার সত্তর হাজার হলে ঠিক আছে।
বাহাত্তর হলে ঠিক আছে মামা, বাহাত্তর হলে ঠিক আছে, দিয়ে দেন দিয়ে দেন বাহাত্তর।
আচ্ছা দিলাম বাহাত্তরে যান, বাহাত্তর হাজারের ডিসকভার একশো পঁচিশ সিসি, ফুল টাকার কাগজ।
ওকে, বাহাত্তর হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, ঢাকার নাম্বার করা, অ্যানালগে আছে, একশো পঁচিশ সিসি। আচ্ছা, টিভিএস ফিনিক্স দেখতে পাচ্ছি।
হ্যাঁ টিভিএস ফিনিক্স, এটা একবারে এই গাড়ি সেই গাড়ি, টিভিএস ফিনিক্স ঢাকার নাম্বার।
আচ্ছা, স্ট্রাইকার আর ফিনিক্স কিন্তু একবার সেম,
স্ট্রাইকারের থেকে কিন্তু ফিনিক্সটা আরো বেশি মজবুত, বেশি ভালো, কারণ স্ট্রাইকারের আগের মডেল হচ্ছে ফিনিক্স, ঠিক আছে?
বেশি মজবুত। হ্যাঁ হ্যাঁ, ফিনিক্স, রাইট।
এই গাড়ির পরে স্ট্রাইকার আসছে।
ওকে,
আচ্ছা যাই হোক, এটার প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার, ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ, একবারে ফ্রেশ কন্ডিশন।
না একবারে লেভেল করে দেন, সত্তর দিয়ে দেন, যান সব ঠিক আছে। ফুল টাকার পেপারস, ঢাকার নাম্বার করা, ফিনিক্স একশো পঁচিশ সিসি ডিজিটাল মিটারের গাড়ি, মাত্র সত্তর হাজার টাকা।
একশো, হ্যাঁ না মাত্র বাহাত্তর হাজার টাকা জান, বাহাত্তর হাজার, সত্তর হাজারে মামা কম হয়ে যায়।
না সত্তর হাজার টাকা মামা, মামা সত্তর হাজার টাকা, নো কিপটামি, সত্তর সত্তর
আচ্ছা সত্তরে দিলে আপনি খুশি হলে সত্তরে যান, সত্তরে দিলাম, সত্তর হাজারে টিভিএস ফিনিক্স।
সত্তর হাজার টাকা ফিনিক্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে কিন্তু প্লাটিনা একবারে আপডেট মডেল আরেকটা দেখতে পাচ্ছি, hundred ten না?
প্লাটিনা এটা হচ্ছে hundred ten, Platina hundred ten digital meter, C B S brake.
আচ্ছা, C B S brake, digital meter, C B S brake.
হ্যাঁ digital meter, C B S brake, এটা ওয়ান টেস্ট অবস্থাতে পাবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ওকে
শোরুম ফাইল তোলা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করা যাবে, কোনো অসুবিধা নাই। দামটা থাকবে অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার।
ওকে, অনলি। এই মামা ভিডিও থুয়ে কিন্তু জামুগা এখন আমি,
বলেন ভিডিও থেকে যাবেন গা?
হ্যাঁ শিওর জামুগা।
যান, হ্যাঁ যান গা।
এটা পরে নব্বই ভাঙেন, পঁচাশি করে দেন।
তাহলে এটা দেখা বাদ দিয়ে এটা দেখা।
না পঁচাশি করে দেন, হ্যাঁ পঁচাশি, পঁচাশি ঠিক আছে, একবারে একবারে একশো একশো প্রাইস, পঁচাশি একশো একশো প্রাইস দিয়া দেন।
পঁচাশি না মামা, পঁচাশি তো কম। পঁচাশি পঁচাশি প্লাটিনা, প্লাটিনা হান্ড্রেড টেনের,
বাইকটা ফ্রেশ আছে, আশা করি আমার ভাইয়েরা নিয়ে খুশি হবে ইনশাল্লাহ। পঁচাশি,
প্লাটিনা হান্ড্রেড টেনের নাম নিলে তো এক লাখ, কিন্তু রুমা হাসান বাইক হেভেনের পক্ষ থেকে আচ্ছা দিলাম পঁচাশি করে দিলাম যান।
আজকে পঁচাশি করে দেন মামা, দেন তো, দেন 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 পঁচাশি, মাশাল্লাহ, পঁচাশি হাজার টাকা Platina hundred ten digital meter, একটা সিবিএস ব্রেকিং সিস্টেম, যাদের লাগবে নিয়ে নিবেন।
সিবিএস ব্রেক ডিজিটাল মিটার, হ্যাঁ টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি, ঢাকার নাম্বার করা, ঠিক আছে?
টাইগার, জি হুম
এটা চব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, চব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, ঢাকার number, digital plate, smart card, গাড়ি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
শুধু মিটারটা হালকা একটু ভাঙা আছে, ওটা দেখাই দেন। অনেক কাস্টমারে বলে যে ভাই আপনারা ভিডিওতে দেখান না, আবার এখন বলতেছেন যে এটা ওইটা, এই জন্য আমরা ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা, মিটার ভাঙা আছে, আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, ধন্যবাদ। প্রাইস কত দিবেন এটা?
এটা প্রাইস থাকবে মামা অনলি অনেক কম, অনলি ছিয়াত্তর হাজার, অনলি ছিয়াত্তর।
অনলি? এটা অনেক কম না, চুয়াত্তর করে দেন, চুয়াত্তর চুয়াত্তর মামা জান কাকে আরেকটু দেন না, আরেকটু দেন না মামা,
হ্যাঁ আমার কাছে কম, স্ট্রাইকার তো আমার কাছে অনেক কম। চুয়াত্তর, আচ্ছা দিলাম চুয়াত্তরে যান। আপনার মন ভরছে তো? মন ভরে না আপনার এখনো? আচ্ছা তিয়াত্তর করে দিলাম যান, তিয়াত্তর।
কত? বাহাত্তর দিয়ে দেন, যান
আচ্ছা দিলাম বাহাত্তর, আজকে লস হোক, বাহাত্তর, বাহাত্তর হাজারে টিভিএস স্ট্রাইকার, আঠারো উনিশের মডেল, চব্বিশ সাল পর্যন্ত কাগজ, ঢাকা নাম্বার।
বাহাত্তর হাজারে। ওকে, বাহাত্তর হাজারে টিভিএস স্ট্রাইকার, আঠারো উনিশের মডেল নাকি? ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার নাকি?
এটা হচ্ছে বাজাজ, বাজাজ প্লাটিনা।
এটাও প্লাটিনা?
হ্যাঁ
ওই তাহলে তাহলে মামা প্লাটিনা হয়ে গেল পাঁচটা আজকে।
প্লাটিনা আজকে পাঁচটা থাকবে, কার কোনটা লাগবে খালি,
এটা প্রাইসটা একটু কমই দেখা যাচ্ছে, আমি যদি এখন বলবো না, পরে দামাদামি করবো ইনশাল্লাহ।
হ্যাঁ কার কোনটা লাগবে শুধু অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করেন।
আচ্ছা প্লাটিনা এটা অ্যানালগ নাম্বারে আছে না মামা?
হ্যাঁ অ্যানালগ নাম্বারে আছে, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
অ্যানালগ নাম্বারে আছে, ফুল টাকার ব্যাপার নাকি? আচ্ছা ইঞ্জিনটাও ভালো আছে মনে হচ্ছে, আমি একটু এদিক দিয়ে দেখাই দিই।
হ্যাঁ
বাও, আচ্ছা এটা প্রাইস কত দিবেন মামা?
এটার প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার তো লেখাই আছে, ছাড় ছুড় কই, ছাড় দিবেন না?
সারসুর কি গাড়ি তো মাত্র দশ হাজার টাকায়,
ভিডিও ভিডিও করতেছি, ভিডিওর একটা ডিসকাউন্ট আছে না?
ফুল টাকার কাগজ, তিরিশ হাজার টাকা তো কাগজেরই দাম, গাড়ি কত পড়ে দশ হাজার।
ভিডিওর আর সব ঠিক আছে। আচ্ছা এটা এটা ইয়া চল্লিশ ব্যাংকে দিয়ে দেন, আটত্রিশ, আটত্রিশ দেন, এটা কিন্তু যাইবো গা।
আচ্ছা চল্লিশ করে দিলাম, যান চল্লিশ করে দিলাম। আটত্রিশে মামা এটা সম্ভব না, এটা রেট এটা রেট দেওয়া ছিল পঁয়তাল্লিশ, আমি ভুল ক্রমে বিয়াল্লিশ দিছি।
আটত্রিশ দিলেই গেছে মামা, এটা এটা আটত্রিশ দিলেই যাবে, আটত্রিশ দিলেই গেছে আজকে, দিয়ে দেন আটত্রিশ।
আচ্ছা দিলাম আটত্রিশে দিলাম, যান।
ওকে, আমি কিন্তু এটা রিকমেন্ড করে দিয়ে দিলাম আপনাদেরকে আটত্রিশ হাজার টাকা। দেখেন বাজাজ প্লাটিনা, আমি ভিডিওতে এই এইরকম কন্ডিশনের প্লাটিনা এই পর্যন্ত কোনো শোরুমে কিন্তু করি নাই। দেখেন আমি বাইকটা আবার একটু দেখাই দিই, মাত্র আটত্রিশ হাজার টাকা বাজাজ প্লাটিনা ফুল টাকার পেপার করা।
জি
আসবেন ইনশাল্লাহ, চালাই দেখে নিয়ে যাবেন। মাথাটা কিন্তু একবার সামনে নতুন লাগানো, এটা কিন্তু ভাঙা না ভাই, এই যে দেখেন কাগজ লাগানো, কাগজ তুললে কিন্তু কাগজ তুললেই চকচক জকজক বের হয়ে যাবে ইনশাল্লাহ, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ওটা কিন্তু পলি করা, ওটা নতুন একবারে, হ্যাঁ ওটা পলি করা আছে। ওয়ালটনের এক্সপ্লো, যারা খুব কম বাজেটের ভেতরে একটা ডাবল ডিস্ক বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা বেটার।
আচ্ছা হুম আচ্ছা
বাজেট কম কিন্তু ডাবল ডিস্কে পাবেন।
জি
গাড়ি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছু কমপ্লিট, সব কিছু ওকে আছে, ফুল টাকার কাগজ করা, ঢাকার number, digital plate, smart card.
হুম আচ্ছা,
আজকে এটা পেয়ে যাবেন কাগজের দামে, কাগজের দামে বাইক, কাগজের দাম দশ বছর তিরিশ হাজার, বাইক পায়ে পায়ে যাবেন মাত্র তিরিশ হাজার, বাইক পেয়ে যাবেন বত্রিশ হাজারে, তিরিশ হাজারে দিলাম যান, তিরিশ হাজারে,
কাগজের দামে বাইক। আচ্ছা কত? আচ্ছা বাইক পেয়ে যাবেন আঠাইশ হাজারে, আঠাইশ হাজারে। হ্যাঁ প্রথম জানি কি কইলাম আমার, আঠাইশের নিচে একটা কি জানি কইলেছিলা,
আঠাইশের নিচে না, বত্রিশের নিচে তিরিশ হাজার, বত্রিশের নিচে তিরিশ হাজার,
বত্রিশের নিচে তিরিশ, তিরিশ হাজার কয়ে কি বত্রিশ হয়? আঠাইশ, আঠাইশ, আঠাইশ,
আঠাশ না, আঠাশ হলে তো কাগজের দাম থেকে আরো দুই হাজার মাইনাস হয়ে যায়, আজকে দেওয়া যায় না।
হ্যাঁ আঠাইশ দেওয়া যায় না,
তিরিশ হাজারে দিলাম, আরে ডাবল ডিস্ক গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ঢাকার number, digital plate, smart card,
তিরিশ হাজারে। আচ্ছা আমি বুঝতে পারছি, দেখেন আমি প্রাইসটা দেখাই দিই, দাম কিন্তু শোরুম প্রাইস পঁয়ত্রিশ আছে, যাই হোক আর তিরিশ হাজার টাকা আসলে একটু সম্মান পাবেন ডাবল এক্সের এক্সপ্লোর ওয়ালটনের।
double ডিস্কের ওয়ালটনের এক্সপ্রো।
আচ্ছা এই পাশে কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি গ্ল্যামার।
হ্যাঁ হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার একশো পঁচিশ সিসি, এটা হচ্ছে রাজ মেট্রো, রাজ মেট্রো, ফুল টাকার কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দাম থাকবে খুবই কম প্রাইসে, অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার।
আচ্ছা জি অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ, সব ঠিক আছে, আমি আমি বুঝলাম সব ঠিক আছে, এটা আপনি ইয়া করে দেন, পঞ্চাশ করে দেন তাহলে একবার ফিক্স।
এটা ডিজিটাল মিটার একটা, আপনি মিটার দেখান, এটা ডিজিটাল মিটারের। গ্ল্যামার কিন্তু একটা অ্যানালগ নাম্বারের আছে, ওটার কিন্তু ওটার কিন্তু দাম কম।
না মামা, মামা পঞ্চাশ করে দেন, পঞ্চাশ করে দেন তো মামা গ্ল্যামারটা পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা দিলাম পঞ্চাশ করে দিলাম, যান পঞ্চাশ। অ্যানালগ নাম্বার পাবেন, ফুল টাকার কাগজ করা, ঢাকার নাম্বার, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস থাকবে অনলি সত্তর হাজার টাকায়, অনলি সত্তর।
অনলি না, প্রাইসটা মন পড়ে না মামা,
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে তো।
গাড়ি তো ভালোই দেখতেছি আলহামদুলিল্লাহ, হান্ড্রেড গাড়ি, অ্যানালগ নাম্বার, ওই দিকটা তো চিন্তা ভাবনা করতে হবে।
হুম আচ্ছা যাক আটষট্টি করে দিলাম, যান আটষট্টি।
পঁয়ষট্টি করে দেন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে ঠিক আছে, পঁয়ষট্টি হলে একবারে একদম পারফেক্ট মামা, পঁয়ষট্টি হলে পারফেক্ট, হ্যাঁ পারফেক্ট
পঁয়ষট্টি হলে তো আপনার কাছে ঠিক আছে, আমার কাছে তো ঠিক নাই। পঁয়ষট্টি হলে পারফেক্ট। আচ্ছা লস হলে হবে, আজকে এটা পঁয়ষট্টিতে দিলাম, যান পঁয়ষট্টিতে ডিসকভার,
পঁয়ষট্টিতে। ওকে বাজাজ ডিসকভার হান্ড্রেড পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ফুল টাকার পেপার করা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা রানারের কিন্তু বুলেট দেখতে পাচ্ছি আপডেট মডেল,
রানারের বুলেট চব্বিশের মডেল, নতুনের থেকে অর্ধেক দামে।
চব্বিশ মডেল এটা, ও মাই গড।
যারা নতুন খুঁজতেছেন তারা নতুন না নিয়ে এটা নিতে পারেন, অর্ধেক দাম মাইনাস পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে
এটা কন্টেস্ট অবস্থাতে পাবেন, ওয়ান টেস্ট থাকবে।
আচ্ছা, ওয়ান টেস্ট থাকবে নাকি?
এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
মাত্র? না, বরাবর করেন পঞ্চাশ।
চব্বিশের মডেল, এক বছরের অর্ধেক অর্ধেক নাই।
ঠিক আছে তো, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা দিলাম পঞ্চাশ হাজার, পঞ্চাশে, পঞ্চাশে।
ওকে, পঞ্চাশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপডেট মডেলের রানার বুলেট চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায়।
রানার বুলেট চব্বিশের মডেল।
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি, সুজুকি ভুটভুটি নব্বই দশকের গাড়ি,
বোটবডি, আচ্ছা সুজুকি বোটবডি নব্বই দশকের গাড়ি, এগুলা কিন্তু এক সময় রোড কাঁপানোর রাজা ছিল, কি বলবো।
ভুটভুটি। জি জি অবশ্যই।
এখন আমরা এগুলার বোটবডি বলি বা যাই বলি, তবে এগুলো কিন্তু মোড করা, মোড করলে কিন্তু সেই লেভেলের চলতেছে। হ্যাঁ, বাইকটা কিন্তু যে চমৎকার মোড করছে, সামনে একটা ইয়ে বাম্পার লাগাইছে, হেভি পাইপ, টায়ারটা কিন্তু ওরে বাপরে সেই টায়ার লাগাইছে পিছনে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন মামা?
এটা প্রাইস থাকবে ফিক্স প্রাইস অনলি তিরিশ হাজার টাকা, ফিক্স প্রাইস তিরিশ, একবারে ফিক্স, অপশন নাই আর।
ফিক্স প্রাইস তিরিশ, একবার ফিক্স, মানে এটা আর অপশন নাই কোনো।